আমাদের কোম্পানি বলো, ফ্যাক্টরি বলো, কিছু ম্যানেজমেন্ট খারাপ, তাদের কারণে এই প্রত্যেক দিন এই সমস্যাগুলো হচ্ছে। তাই আমি চাইছি যে ম্যানেজমেন্টগুলো আগে নিয়ন্ত্রণে আনতে হবে আগে। আমরা ওয়ার্কার এখনও ভদ্র আছে। আমি বিগত এই কয়েকদিনের মধ্যে এই সাড়ে তিন বছর চারজন লোক মারা গেছে আমার চোখের সামনে। একজন ছুটি চাইছে, ছুটি দেয় নাই, মেশিনে পয়সা মারা গেছে। একটা লোক না গাছ বাইতে পারে না, চাকরির ভয় দেখাইয়া তারা গাছ উঠে নারকেল পাড়তে দিছে, ওখানে পড়ে মারা গেছে। গত বছর সানজিদের আম্মু মুরব্বী, সানজিদের আম্মু মুরব্বী রোড পারে আসতে আসতে গাড়িতে মারিয়ে তার মজক সিটটা টুকরো টুকরো হয়ে গেছে। এবং এবার একটা লোক মারা গেছে। এবং যদি অসুস্থ হয়ে ছুটি চাইতে যায়, হয়তো তাদের যে আন্তরিকতা যেগুলো পার্সোনাল আছে তারা ছুটি পায়, সবাই ছুটি পায় না। এবং আসেন আমাদের সকাল ছয়টায় দেশে ডিউটি, যাদের বাসা দূরে, হ্যাঁ আসতে রাস্তায় রিস্ক, অনেকেই অ্যাটাক করে মোবাইল হাইজ্যাক হয়ে যায় এক, এবং আমাদের জানের নিরাপত্তা নাই। এরপর ছয়টার থেকে রাত নয়টা পর্যন্ত ডিউটি। কোম্পানির দাবি একটাই, আমাদের ডিউটিটা কম হোক এবং আমাদের সিএসআর অনিয়মিত এই সমস্ত জুলুম, মানসিক নির্যাতন, পেশার বন্ধ।
ওর যাতে পোস্টমর্টম না হয় সে ব্যবস্থা কোম্পানির করতে হইব। আর দুইটা সন্তান আছে, ওর কি লেনা পাও না দেনা পাও না, ও সন্তানের নামে করে দিব, সন্তানটা কি পাইব না পাইব ওইগুলো বুঝাই দিব সন্তান করে। লাস্টের জায়গায় আনি আমাকে সামনে সবকিছু করতে হইব, আমরা যাতে বুঝতে পারি। ওরা যে লুকায় হারে ওরা এক লাখ দিব বা পঞ্চাশ হাজার ওরা খাইয়া লাইব, ওরকম কোনো নাই। আর ওরা আইডি কার্ড মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। এই সব ছয়টা থেকে ডিউটি দেওয়ার কারণে আজকে ওই মাইয়া মারছে, মরছে না হলে মরতো না। ওর বাসা হয়েছে অনেক দূরে, ওরা আসতে কি কষ্ট লাগে না? সেরিকায় ওই ঘুমাইবার পারে, ওই সেরিকায় কোনো সময় ঘুমাইবার পারে না। ও আইডি কার্ড রেখে দেয় কোম্পানির, আইডি কার্ড কোনো সময় উড়াইবার পারবো না। আর ডিউটি ডিউটি কমাইতে হইব। এই এত ডিউটি এত ডিউটি করে মানুষ, রোজার মাস মানুষ রমজান মাসে রোজা রাখে, রোজা রাখে কোনো সময় মানুষ তারাবি নামাজ পড়বার পারে না, এরকম রোজা রাখে কোনো লাভ নাই। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, আমার যে মারা গেছে ওরা সুস্থ স্বাভাবিক এই জায়গায় আনতে হইব, ওর কোনো কাটাকাটি হইব না, ওর কোনো ইয়া হইব না, পোস্টমর্টম হইব না।
মেয়ের জন্য বিশ লাখ টাকা দিতে হইব, আমরা এটা দাবি করি। আমরা লাস্ট কি করে কিন্তু কি করব, ভবিষ্যতে চাইতে হইব, কেন কি জামাই কিন্তু ভবিষ্যতে ছেলে মেয়েদের। আমরা আজকে আমরা আমরা মরে গেলে আমরা স্বামীরা কালকে বিয়ে করে লাইব, কিন্তু আমরা দুটো সন্তান ছেলে মেয়ে কি করবো? আমরা পেড়া ধরে ঠেকছি ওই মায়ের জন্য, আমরা পুরার জন্য মায়ের জন্য বিশ লাখ টাকা চাই, আমরা ওরাই আমরা দাবি করতেছি। আমাদের সামনে আজকে দিতে হইব,
সবাই দাবি করলো,
আমাদের সবাই দাবি করি, কিন্তু লাস্ট এটা আমরা পোস্টমর্টম করতে দিব না, দিবই না। যেভাবে হোক আপনি টাকা দিয়ে মেরে আনেন আমাদের কাছে।
লাশটি কোথায় আছে এখন?
লাশ শ্রীপুর আছে, শ্রীপুর সদর হাসপাতালে আছে।